একুশ তারিখ রাতভর কলকাতা হাইকোর্টের সামনে জনতার ঢল, লক্ষ লক্ষ মানুষের ভিড়। ঠিক একই রকম ভিড়, জনতার ক্ষোভ বাইশ তারিখ পুরা দিন রাত ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষগুলো তার বাড়ি ঘর ছেড়ে আদালতের গেটের সামনে দাঁড়িয়ে কেন? কার কাছে বিচার চাইছে এরা? আর একজন মুখ্যমন্ত্রী যিনি নাকি গরিবের পাশে, জনতার পাশে, মা মাটি মানুষের সরকার, তিনি আজ কোথায়? বন্ধুরা, এই ভিডিওটা যদি না দেখো বুঝতে পারবে না মমতা ব্যানার্জি কিভাবে হাজার হাজার তরুণের জীবন নিয়ে খেলা করছে। একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই দিন কলকাতা হাইকোর্টের সামনে দাঁড়িয়েছিল ছাব্বিশ হাজার চাকরি হারানো তরুণ তরুণী। বাইশ তারিখও পুরা দিন রাত এই প্রতিবাদ ক্ষোভ চাকরি হারাদের মনে দগদগে ঘা করে রেখেছিল, যারা আজ সর্বস্ব হারিয়েছে, ভবিষ্যৎ হারিয়েছে, স্বপ্ন হারিয়েছে, শুধু এক মমতা ব্যানার্জির নোংরা রাজনীতির কারণে। একটা শুনানি ছিল যেখানে আশা ছিল হয়তো এইবার সুবিচার মিলবে, কিন্তু না, আবারও সেই নতুন ডেট, আবারও রাজ্যের তরুণদের শুনতে হলো যোগ্য আর অযোগ্যের লিস্ট রাজ্য সরকার দেয়নি। এটা কি রসিকতা হচ্ছে মশাই? যারা চাকরি পেয়েছে, পরীক্ষা দিয়েছে, লিখিত ইন্টারভিউ পেরিয়ে এসেছে, তাদের নামের তালিকা আজও জমা পড়েনি। তাহলে বলুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি চাইছেন? কেন এই তালিকা হাইকোর্টে জমা দিচ্ছেন না আপনি? আপনার কি ভয় হচ্ছে যদি হাইকোর্টে প্রমাণ হয়ে যায় যে এই ছাব্বিশ হাজার প্রার্থীর বেশিরভাগই যোগ্য, তাহলে আপনার সরকার মুখ দেখাবে কিভাবে? আপনি কি চান সামান্য কিছু অযোগ্য দালালকে বাঁচাতে গিয়ে হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থীর জীবন নষ্ট হোক? এই রাজ্যের মানুষ এবার সব বুঝে ফেলেছে। আজ মানুষ বলছে লক্ষ্মীর ভাণ্ডারে দেশ চলে না, কন্যাশ্রী যুবশ্রী সব প্রতারণা। আমরা কাজ চাই, ভিক্ষা চাই না। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি ঠিক, কিন্তু গলায় দড়ি দিতে চাই না।
অযোগ্যরা বসে আছে এসি ঘরে, আমরা এখানে পথে বসে গেছি, আমাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে এসএসসি চোর।
চটি চাটতে চাটতে সব শেষ হয়ে গেছে, সিদ্ধরা আছে।
খুশি নাই করবা, যা খুশি, আমার হকের চাকরি খেয়েছে।
কি যারা টেন্টেড, যাদের কাছ থেকে টাকা খেয়েছে, তারা যাতে ঘুরে মার না দেয়, তাদেরকে বাঁচাতে হবে। এক হোক, সবাই মরে যাক, তাহলে তারা আর মারবে না। আর নয়তো কি, যারা টাকা দিয়েছে ঘুরে যাতে পার্টির কাছে না যায়, যাদেরকে টাকা দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে বলি দেওয়া হচ্ছে।
আমরা প্রতিবাদ করতে জানি, আর আজ সেই প্রতিবাদের সময় হাজার হাজার চাকরিহারা যুবক যুবতী আজ রাস্তায়, কেউ না খেয়ে বসে আছে, কেউ পিচ ঢালা রাস্তায় শুয়ে আছে, অসুস্থ হয়ে পড়েছে। তাদের এই কষ্ট সত্যি আর সহ্য হচ্ছে না। সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে, জল খাবার নিয়ে ছুটে যাচ্ছে, তাদের বলছে খাও, একটু খেয়ে নাও, না হলে আরও অসুস্থ হয়ে পড়বে। একজন চাকরিহারা বলছে আমি খেতে পারবো না, আমার সহযোদ্ধারা না খেয়ে বসে আছে,
আমার সহযোদ্ধারা ওখানে আটজন না খেয়ে বসে আছে, আমি খেতে পারবো? আপনার সহযোদ্ধারা হলে আপনি পারতেন? কি আবেদন জানাবো আমি জানি না।
আমি কিভাবে খাই? সত্যি বলছি, এই দৃশ্য চোখে জল এনে দেয়। এদিকে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাঁত কেলিয়ে বলছেন, না না, এটা পরিষ্কার বলছি, তালিকা প্রকাশ করা হবে না।
না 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 না, এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
আমি বলছি, কোন আইনজীবী এমন পরামর্শ দিয়েছে তাকে আমাদের সামনে আনুন, বাকিটা আমরা দেখে নেব। এসব ভাওতাবাজি নাটক। আসল কথা হলো, তালিকা প্রকাশ করতে মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রীর হাঁটু কাঁপছে ভয়ে ভয়ে, কারণ তারা জানে যদি তালিকা প্রকাশ করা হয় তাহলে তাদের মুখোশ খুলে যাবে। এই নাটকের বন্ধুরা, এই নাটকের পরিচালক আপনি মমতা ব্যানার্জি নিজে। আমার প্রশ্ন স্পষ্টভাবে বলুন, আপনি যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেবেন কি দেবেন না, নাকি আপনার চুপ থাকার মানে আপনি অপরাধীদের আড়াল করছেন? এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী আপনাদের মতো সুবিধাবাদী নয়। ওরা চিৎকার করে বলছে আমাদের বিচার চাই, আমাদের অধিকার চাই, আপনার লক্ষ্মীর ভাণ্ডার আপনি রেখে দিন, আমরা শ্রম দিয়ে মেধা দিয়ে দেশ গড়তে চাই। বন্ধুরা, আমি DipakSutradhar, তোমারদীপক। আমি আজ এই হাজার হাজার চাকরিহারা তরুণদের পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির কাছে সরাসরি দাবি করছি, যোগ্য আর অযোগ্যের তালিকা দিন, চাকরি ফিরিয়ে দিন যোগ্য প্রার্থীদের, না হলে এই বিক্ষোভ, এই প্রতিরোধ আরও বড় আকার ধারণ করবে। এটা হুঁশিয়ারি, এটা কোনো অনুরোধ নয় মুখ্যমন্ত্রী। আজ আমি কোনো দলের হয়ে কথা বলছি না, আমি বলছি সেই হাজার হাজার চাকরিহারা ভাই বোনদের হয়ে, যাদের জীবন নিয়ে রাজনীতি চলছে, যাদের স্বপ্ন আজ রাস্তায় পড়ে আছে।
আমার আবেদন, আমার আহ্বান বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করো, ভাইরাল করে দাও। তুমি শেয়ার না করলে কেউ জানবে না এই রাজ্যে কি ভয়ানক অন্যায় চলছে। মমতা ব্যানার্জির রাজত্বে মানুষ কতটা অসহ্য যন্ত্রণা ভোগ করছে। কমেন্টে তোমার মতামত লিখে চিৎকার করে জানাও তুমি এই অন্যায়ের বিরুদ্ধে। একটা করে কমেন্ট, একটা করে প্রতিবাদ এই সরকারের ভিত কাঁপিয়ে দিতে পারে। বন্ধুরা, এই ভিডিও ফেসবুকে যারা দেখছো, পেজটা ফলো করে পাশে থেকো। ইউটিউবে যারা দেখছো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। কারণ এই লড়াই শুধু ভিডিওর মধ্যে সীমাবদ্ধ না, এই লড়াই সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আর হ্যাঁ, মনে রেখো, এই লড়াই তোমার, আমার, আমাদের সকলের। আমরা ভিক্ষা চাই না, আমরা কর্মসংস্থান চাই, চাকরি_চাই, অধিকার চাই, আর কিছু না। এই রাজ্য এই অন্যায় আর সহ্য করবে না। এখন সত্য বলার সময়, সোজা এবং সরাসরি। তাই প্রতিবাদ করো, রুখে দাঁড়াও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।